আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন নাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ
আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আহ, তবে ভাইজান আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আমজাদ হোসেন, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অতি ভয়ঙ্কর এবং অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো ভাইজান, আপনি যেহেতু অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে এই যে বাংলাদেশে নির্বাচনের ঘন্টা টাং টাং করে বাজতেছে, তো বাংলাদেশে এর স্বাধীন হবার পর থেকে যতগুলি নির্বাচন হয়েছে, একটি অথবা দুইটি নির্বাচন ছাড়া প্রত্যেকটি নির্বাচনকে বাংলাদেশের মানুষ কলঙ্কময় বলে আখ্যায়িত করেছে।
জি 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 জি
তবে এইবার যে নির্বাচনটি হচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে।
জি
কেউ বলতেছে এই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলতেছে এই নির্বাচন অতটা সুষ্ঠু হবে না, আবার কেউ বলতেছে না নির্বাচন সুষ্ঠু হবে, আবার কেউ বলতেছে নির্বাচন সুষ্ঠু হলেও যে দল সরকার গঠন করবে বেশি দিন থাকতে পারবে না।
হ্যাঁ জি।
আসলে আমরা খুব গজা খিচুড়ির মধ্যে আছি। তো আপনি যেহেতু সাহসী মানুষ, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই নির্বাচনটি কেমন হবে?
এখনো মনে করেন নির্বাচনটা যে সঠিক কি হবে এখনো বলা যাচ্ছে না। মানুষ খুব বিভ্রান্তির মধ্যে পড়ে আছে।
হ্যাঁ,
আওয়ামী লীগই কও, বিএনপি কও, জামাতি কও, এনসিপি কও, এরা খুব একটা বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। এই মুহূর্তে সঠিক কিছু বলা যাবে না নির্বাচন না হওয়া পর্যন্ত
না হওয়া পর্যন্ত। তার মানে আমরা এখনো সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি।
মধ্যে পড়ে আছে।
আসলে অনেকেই যে বলতেছে যে যে আগে যেই নির্বাচনগুলি হয়েছে সেগুলি যে কলঙ্ক যুক্ত, তো আসলে এই নির্বাচন কলঙ্ক যুক্ত হবে নাকি কলঙ্ক মুক্ত হবে তার কোনো এখনো দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, গ্যারান্টি এখন দেওয়া যাচ্ছে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনি যে অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।